আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই ওষুধ, এই বাচ্চাদের আমি কি ওষুধ দিয়েছি সবাইকে বলতে চাই, কারণ খামারে যারা আসছেন বাচ্চা নিয়ে রক্ত আমাশা নিয়ে সবাই অনেক ভুগে। বাচ্চা এই পর্যন্ত অনেক বাচ্চা অনেকগুলো রক্ত আমাশা সমস্যা হয়ে গেছিলো। পরে আমি একটা ট্রিটমেন্ট দিছি। ট্রিটমেন্টটা হচ্ছে সিপ্রো সিপ্রোসিন, সিপ্রোএবেট, তারপর হচ্ছে টলটাজুরিন। টলটাজুরিন এটা জেনেটিক নাম, এই যে ছোট্ট করে লেখা আছে, জানি না দেখা যায় কিনা, ছোট্ট করে লেখা আছে এখানে টলটাজুরিন। সাথে লাইসিবোর দিয়েছি একবেলা, একবেলা আসতে একবেলা দিয়েছি, সাথে লিভার টনিক চালাইছি আর জিঙ্ক চালাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।